যা পেয়েছি আমি তা চাই না।
তো বন্ধুরা গাড়ির এক্সিলেটর কেবল পাল্টাতে যাচ্ছি। গাড়ি সকাল হয়ে গেছে আর মা আজকেও জামা কাপড় কেচে দিয়েছে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ সূর্যি মামারও উদয় হয়ে গিয়েছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে। তো এই শুভ সকালে অন্যদিন আমার স্নান হয়ে যায় 6:30টায়, আজ বেজে গেল 7টার উপর। স্নান করতে পারিনি, এই যে ড্রেস পরেছি এই জন্যে। ঝাড়াঝাড়ি যতই করি মাকড়সার তো শেষ নেই, তবু আজকে দরজা জানালাগুলো মুছে নেব, হরি মন্দিরটা একটু পরিষ্কার করব, ঠাকুর মন্দির পরিষ্কার করব। প্লাস আজ আমার শুক্রবার উপবাস, আমি ওগুলো করে স্নান করতে আমার মনে হয় বেজে যাবে 9টা 10টা, জানি না কতটা হবে। তারপরে আমি তোমাদের সঙ্গে আবার যুক্ত হব।
এই যে বন্ধুরা মা বিছানাটা ঝেড়ে নিচ্ছে।
এমনিতে আমি বেড গোবা তুলে ঝাড়ি, ঝাড়াই আছে মোটামুটি, একটু এমনি ঝেড়ে নিলাম। এবার জানালা দরজাগুলো মুছে নেব। এই তো বন্ধুরা, এই বছর এই জানালা দরজাগুলো রং করতে হতো, কিন্তু করা হলো না এই কারণেই, কারণ ওই দিকের বাড়ি এই বাড়ি চারিদিক ভেজাভেজি ব্যাপার, তো এই বছর করা হলো না, তো পরে করে নেব। তো আমি জানলাগুলো একটু মুছে নিই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকটা রোদ এসেছে ঠিকই, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। সূর্যি মামা উঠেছে, মেঘের মাঝেই সূর্যি মামার উদয় হয়েছে, কিন্তু মেঘ আছে প্রচণ্ড। এই যে মা গ্রিলটাও মুছে নিচ্ছে, গোটা ঘর পরিষ্কার করে নিচ্ছে মা।
এইটুকু না পরিষ্কার করলে বন্ধুরা ভালো লাগে না। এমনিতে আমি পূজা বলে নয়, এমনিতে আমি পরিষ্কার করারই খুঁতেটা বেশি, তো এগুলো করে নিচ্ছি ওই কারণে।
এই যে বন্ধুরা বাপি গায়ে দোয়াচ্ছে। এই যে বন্ধুরা বাপির দুধ দোয়ানো হয়ে গিয়েছে, তো রেখে দাও বাপি।
তো বন্ধুরা গাড়ির এক্সিলেটর কেবল পাল্টাতে যাচ্ছি, গাড়িটা একটু ঠিক করাতে হবে, ঠিক করিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম। ওই যে বন্ধুরা ব্লু কালারের ওটা আমার গাড়িটা, এবার আমার গাড়িটা ঠিক করছে। তো বন্ধুরা এইমাত্র বাইকের ওই সার্ভিসিং সেন্টার থেকে এলাম, বলেছিল এনে দেবো, কিন্তু সেটা এনেছে কিন্তু অন্য, যতগুলো ছিল অন্য, মানে ফিক্সড হচ্ছে না। তো কি করব, আপাতত ওই দাদা ফিক্সড করে দিয়েছে, এই পুরোনোটাকেই কোনো রকম ফিক্সড করেছে, বলেছে এনে দেবো, সমস্ত কিছু এক্সিলেটর কেবল নাম্বার সমস্ত কিছু নিয়ে নিয়েছে, আমার ফোন নাম্বার গাড়ির মডেল সব নিয়েছে, বলেছে এনে দেবো। তো দেখি কবে ফোন করে, ফোন করব বলেছে, সেদিন আবার চেঞ্জ করতে যাব, আপাতত এখন করে দিয়েছে ঠিক। তো বন্ধুরা এই মাত্র এলাম, সকাল থেকে চা খাইনি, তো চা খাবো গা এবার। চিয়ার্স।
শেষ।
সকালের প্রথম চা বন্ধুরা, সত্যি দারুণ হয়েছে।
আমি এবার একটা কথা বলি বন্ধুরা, আজ আমার তো দেখালাম ক্লিন করার পর ক্যামেরা করা হয়নি, উপরে যত দরজা জানালা গ্রিল সব মোছা, ঠাকুর মোছা, তুলসী মন্দির ধোয়া মোছা, নিচ সব পরিষ্কার করে স্নান করে শুক্রবারে সন্তোষী মায়ের পুজো করে আমার বেজে গেল 10টা। চা নিয়ে চলে এলাম, এখন কিচ্ছু হয়নি। এরপর একটু মুড়ি টিফিন করব, কারণ আজ কিছু করতে পারিনি।
তো বন্ধুরা আমরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
খরা লঙ্কা, জিরে খরা তেল, আর এটা হচ্ছে
আচ্ছা, চানাচুর।
চানাচুর।
তো বন্ধুরা মা মুড়ি রেডি করে দিয়েছে, চানাচুর, তেল, লঙ্কা খড়া, জিরে আর আইসে। তো এবার আমি আর মা একটা থালাতেই খাবো, মা মেখে নেবে, মাখিয়ে নাও।
আজকে শুক্রবার, পেঁয়াজের কোনো জিনিস করতে পাবো না, তো আর করার সময়ও নেই, তাই যে সিম্পল আসছে লঙ্কা চানাচুর আর এই সঙ্গে ফ্রিজে ঠান্ডা জল, তো আমি মেখে নিই।
এই যে বন্ধুরা মায়ের মাখানো কমপ্লিট, এবার মা খাচ্ছে। কেমন টেস্ট হয়েছে? দারুণ।
নুন, ঝাল, মিষ্টি আর খরা লঙ্কা সব একসঙ্গে মিক্স করে যে মিশ্রণটা হয়েছে, দারুণ দারুণ ব্যাপক।
তো ঠিক আছে, আমি এবার খেয়ে দেখি।
সত্যি বন্ধুরা, মা খুব সুন্দর মেখেছে চানাচুর, ছড়া লঙ্কা, জিরে তেল আর আইসে দিয়ে, মিষ্টি নুন ঝাল, একটা আলাদাই ফ্লেভার আসছে, খুব সুন্দর।
আর এইটা মুখে পুড়ে দিলে আর কথা বলা যাবে না, ওই জন্য একটু পরই কথাটা বেরোচ্ছে। তো খেয়ে নিই।
চিয়ার্স। তো বন্ধুরা, মায়ের সঙ্গে একসঙ্গে খেতে খুব মিষ্টি লাগে বলে আমরা একসঙ্গে খেয়ে নিই। অনেক সময় ভাতও একসঙ্গে খাই, মুড়ি তো একসঙ্গে খাই।
ছেলে একা টেস্টি করে মাখাতেও পারবে না, মুড়িতে তো ভক্তই নয়। এইভাবে যদি মেখে দিই আর একসঙ্গে খায় তবেই খাবে।
তো বন্ধুরা আমরা খেয়ে নিই, তারপর ফিরে আসছি, টিফিনটা করে নিই। যে বন্ধুরা, এগুলো হচ্ছে কুলেখাড়ার শাক, যেগুলো বাপি নিয়ে এসেছে, খুব উপকার বন্ধুরা রক্ত হওয়ার পক্ষে। তো মা এগুলো কেটে নিচ্ছে।
যদি কারো শরীর দুর্বল থেকে থাকে, ডাক্তারখানা গেলেও ডাক্তার মোটামুটি বলে থাকে যে কুলেখাড়ার শাক সকালে এসে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে আর এটা থেঁতলে যে রসটা পাওয়া যায়, একবারে পরিষ্কার কথা ব্লাড হয়, 10 দিন খেলেই উপকার। আর এই তো তোমার দাদা আজ মাঠে পেয়েছে, নিয়ে এসেছে, তো আমি সেগুলো আজ রান্না করব। তো আমি কেটে নিই।
তো বন্ধুরা এই যে মা কিছু কেটেছে আর কাটবে কিছু, তো ঠিক আছে তুমি কেটে নাও। দেখতে পাচ্ছ কত মেঘ এসেছে। সকাল দিকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, প্রচণ্ড মেঘ এসেছে, দেখতেই পাচ্ছ একদম চারিদিকটা অন্ধকারের মতো ঘনিয়ে এসেছে। এখন 3:40 বাজছে, কিন্তু মনে হচ্ছে যে 5টা 5:30 বেজে গিয়েছে বন্ধুরা। চারিদিকের ওয়েদারটা একবার দেখো তোমরা, প্রচণ্ড মেঘ, বৃষ্টি আসতে পারে বন্ধুরা। প্রচণ্ড মেঘ এসেছে আর প্রচণ্ড মেঘ ডাকছে বন্ধুরা। মা জামা কাপড়গুলো তুলে দিল।
যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না, ছেঁড়া ছেঁড়া ফুলে গাঁথা মালা খুলে পুরনোকে কেন ভোলা যায় না, যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না।
পথের বাঁকে এসে মনে হলো অতীতটা হয়ে যাক দূর, আসুক বাধা তবু এগিয়ে যাব, বাঁধব নতুন এক সুর। ভালোবাসা যাই আলো আশা পাই, ভালোবাসা যাই আলো আশা পাই, তবু সে গান কেন গাই না? যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। আজকে যা ভালো লাগা হয়তো আবার বদলে যেতেও পারে কাল, ঝরিয়ে মরা পাতা ফোটাবে নতুন করে শুকনো গাছের কোনো ডাল। সুখ স্বপ্নে সুর ছন্দে, সুখ স্বপ্নে সুর ছন্দে, কেন সে গান কেন গাই না? যা পেয়েছি আমি তা চাই না, যা চেয়েছি কেন তা পাই না। তো বন্ধুরা, এই গানটা আজ আমার মনে এলো, আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ভুল ত্রুটি তো হতেই পারে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তবু কোথায় ভুল হয়েছে সেটাও জানাবে, তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। এক তো প্রচণ্ড মেঘ করে এসেছে, আর আমি সংসারে অসুখী নই, তবে এই গানটা গেয়ে নিলাম, সবটাই পেয়েছি মনের মতো, কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা বিকাল বিকাল সেজে নিয়েছে। আর বন্ধুরা প্রচণ্ড মেঘ এসেছে, দেখতেই পাচ্ছ মেঘ, বাপ রে বাপ বিদ্যুৎ চমকাচ্ছে বন্ধুরা। আর বৃষ্টিটা শুরু হয়ে গেছে, ঝিমঝিম করে পড়ছে, হ্যাঁ।
বৃষ্টি নেমে পড়বে। এর মধ্যেও তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য যতটুকু করা ততটুকুই করছি। তো তোমরা যেন পাশে থেকো, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট সবটাই করে দিও বন্ধুরা।
তো চা খাওয়াবে না মা?
হ্যাঁ অবশ্যই, এবার চায়ের সঙ্গে আসি।
চলো। তো বন্ধুরা হঠাৎ করে ওয়েদারটা অনেক খারাপ পরিস্থিতি হয়ে গেল, দেখতেই পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে বারবার, গুড়ুম গাড়াম করে মেঘ ডাকছে, বৃষ্টিটা আসছে, ঝিমঝিম করে পড়তে শুরু হয়ে গিয়েছে। বাপ রে বাপ, আমি অফ করছি বন্ধুরা ভিডিও, এখন আর অন করছি না।
চালের উপর ওই যে ধোকাগুলো কি সুন্দর লাগছে দেখতে। দেখো ভেতর
বাপরে বন্ধুরা, মুষলধারে বৃষ্টি পড়ছে, বাপরে বাপ।
হঠাৎ করে ওয়েদার চেঞ্জ,
তো বন্ধুরা হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, মুষলধারে বৃষ্টি চলে এসেছে, প্রচুর বৃষ্টি পড়ছে মা মুষলধারে।
খুব ভালো লাগছে। দরজায় দাঁড়িয়ে আছি আর বৃষ্টি এসেছে প্রচন্ড।
আর এই যে বাপি আমার গাড়িটা সাইড করে দিল, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি।
হাই করে দাও।
বাপি হাই করে দাও। হাই। এই যে বন্ধুরা বৃষ্টির মধ্যে মা চা নিয়ে চলে এলো।
গরম গরম চা আর এই বৃষ্টি, তার মতো তো মজা নেই, দারুণ লাগবে খেতে।
তো আমরা এই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো বন্ধুরা। তো এই যে চা খেয়ে নিচ্ছি আমি, বাপি আর মা। এই বৃষ্টির ওয়েদারে বন্ধুরা চা খেতে দারুণ লাগছে।
এই বৃষ্টির ওয়েদার আর আমার এই ছোট্ট ফ্যামিলি, দারুণ দারুণ লাগছে চা খেতে। তো আমরা চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গেই থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদিকে বৃষ্টি পড়ছে প্রচন্ড, আর একদিকে আমি, বাপি আর মা চা খাচ্ছি। এই যে
কেমন লাগছে চাটা?
দারুণ দারুণ।
দারুণ দারুণ।
তো বন্ধুরা ব্লগটা বেশি বড় করছি না, আজকের ব্লগটা এতটাই ছিল। তো তোমরা কেমন কি হয়েছে অতি অবশ্যই জানাবে। ততক্ষণ অবধি দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে।
ধন্যবাদ।
Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.